আসসালামু আলাইকুম সকলরে, আশা করি সকল ভালো আছেন। বর্তমানে যে ভিডিওটা আপনারা দেখরা এটা আজকে থাকি প্রায় দুই বছর আগের ধারণ করা, অর্থাৎ এটা আমার জীবনের পয়লা কোনো Blog Video আসলো। এই ভিডিওর আগে আমি অনেক ধরনের ভিডিও তৈরি করছি, কিন্তু Blog Video হিসাবে এটা আমার জীবনের পয়লা কোনো Blog Video আসলো। তো যাই হোক, এখন যে ভবনটা আপনারা দেখতে পাররা এটা হইলে গিয়ে আমরা স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টিন ভবন। তার বাদে আপনারা দেখতে পারবা ইউনিয়ন অফিস, প্রাইমারি স্কুল, আমরার বাজারের লগে লাগাইল খেলার মাঠ, আমরা স্কুল অ্যান্ড কলেজ। আর এই দিনটা আসলো মেঘাচ্ছন্ন, আজকে থেকে দুই বছর আগের কথা কইরাম। আর আমি দুইটা কামে বাসা থেকে বাড়াইছিলাম। পয়লা নম্বর কাম হইলে গিয়া আমার এক বাইরে কিছু Taka দেওয়া লাগে, উনি আসলা দেশের বাইরে। আর দুই নম্বর কাম হইলে গিয়া আমি নিজে অসুস্থ আসলাম আর আমার ডাক্তারের রিপোর্ট দেখানি লাগে, ও দুইটা কামে বার হইছিলাম। তো যাই হোক, এখন এই ভিডিওটা আবার নতুন করে রিমেক করলাম। রিমেক করলাম বলতে ভিডিওর জাস্ট খালি ভয়েসটা যে ভয়েসটা রিমেক করলাম। এই যে সড়কটা আপনারা দেখতে পাররা এটা হইলে গিয়ে আমরা জগন্নাথপুর আর উসমানীনগরের মাঝখানো যে প্রধান সড়কটা, মানে যে সড়ক দিয়ে আমরা দুইটা থানা সংযুক্ত হয়েছে, ও সড়ক, সড়কের দৃশ্যটা অনেক সুন্দর। দুই সাইডে দিয়ে গাছ, মাঝখানেও যে রাস্তাটা, ভিউটা আসলে অসাধারণ। আর বাদে তো হইলে গিয়া মেঘাচ্ছন্ন আকাশ আকাশ আসলো। আর এই সময়টা আসলো শীত আওয়ার ঠিক আগ মুহূর্তটা, এই সময় ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর থাকে। তো যাই হোক, যে দুইটা খামর লাগি যাইতাম আসলাম, এই দুইটা খামর লাগি আমার সকাল সকাল বাড়ি থেকে বারণি লাগছে, অর্থাৎ সকাল দশটার আগে আমি সিলেট Town এ গিয়ে পৌঁছাওয়া লাগবো। এই কারণে একটু সকালেও বার হয়েছি। আর আমি মানে দুই থেকে তিন ঘন্টার যে জার্নি, এটা জার্নিতে আমি সিএনজি প্রেফার করি। বর্তমানে আছি আমরা সিলেট টু ঢাকা যে মহাসড়ক, ও মহাসড়ক। এখন আপনারা একটা পেট্রোল পাম্প দেখতে পারবা, এটা আমরা সিলেটর দয়ামির নামক যে জায়গাটা আছে ওখানে অবস্থিত। এখানেও একটা রেস্টুরেন্টের ব্রাঞ্চ আছে, পানসি রেস্টুরেন্টের ব্রাঞ্চ। আমরা সিলেটর পানসি রেস্টুরেন্ট বিখ্যাত একটা রেস্টুরেন্ট, ও রেস্টুরেন্টের ব্রাঞ্চ আছে এখানে। আর বিশেষ করে পেট্রোল পাম্প এটা অনেক সুন্দর, আমরা সিলেটর একটা ভাইরাল স্পটও আপনারা হইতে পারেন। তো এটা মোটামুটি আমরা সিলেট টু ঢাকা যে মহাসড়ক, আমরা বাড়ি থেকে সিলেট পর্যন্ত এখানেও মধ্যবর্তী একটা জায়গাত পড়ছে। আর ওখানকে আমরা ইয়া হামাই গেছি সিলেট Town এর ভিতরে। এই যে ব্রিজ দিয়ে আমি যাইরাম, এটার নাম হইলে গিয়া সেলফি ব্রিজ। এই ব্রিজটার নাম সেলফি ব্রিজ এখানে পড়ছে আমি সঠিক কইতে পারতাম না, তবে আমি ধারণা করলাম ব্রিজটা অনেক সুন্দর আর আমরা সিলেটের লাগে বিখ্যাত। আর সিলেটের বিশেষ করিয়া প্রায় এইট্টি পার্সেন্ট মানুষও এই ব্রিজ ইয়া সেলফি তুলেন, বা অন্যান্য মানুষ সকল যারা এখানেও বেড়ানি তাইন সকলেও মোটামুটি এক দুইটা সেলফি তুলছেন এই ব্রিজও। ওই হিসাবে মনে হয় এই ব্রিজের নাম হয়ে গেছে সেলফি ব্রিজ। তো সেলফি ব্রিজ যদি যাইতে যাইতে আমি আমার এক আঙ্কেলের কল দিলাম, তাইনোর কাছ থেকে কিছু Taka লইম, আমার লগে আছে কিছু Taka, আর তাইনোর কাছ থেকে কিছু Taka লইয়া ওগুন মিলাইয়া আমি আমার বাইর কাছে দিতাম, যে বাইর কাছে Taka ছাড়তাম। তো যাওয়ার পথে তাইনে কল দিলাম, মামা কই, তাইন তো এখনও গুমো রইছেন। তো বাদে কইলাম মামা আমি তো সেলফি ব্রিজও।
তো কইরাতে বাগনা আও তুমি, আমি এর ভিতরে রেডি হইয়া বার হইলাম। তো তাই কল দেওয়া বাদে তাই মোটামুটি প্রিপারেশন লইয়া তাইনের কাছে যে টাকা গুণ আসলো ওগুন লইয়া তাই বার হইছেন। বারনি বাদে আমরা মিট করলাম। মিট করার পরে তাইনের কাছ থেকে টাকা কিছু লইলাম, আমার কাছে আসলো মোট হল তাই প্রায় সাত আট লাখ টাকার মতো লইয়া আর আমি ব্যাংকের মাধ্যমে আর কি আমার বাইর কাছে ছাড়মু। তো স্টেপ বাই স্টেপ আপনারা সামনে দেখতে পারবা। আর প্রথমত কইলাম যে এটা দুই বছর আগের ভিডিও, বর্তমানে ভিডিওটা আমি রিমেক করলাম, অর্থাৎ জাস্ট খালি ভয়েসটা আমি রিমেক করলাম, কারণ এই ভিডিওটা জাস্ট খালি আমার ফেসবুক পেজও ছাড়া আছিল, ইউটিউবও দেওয়া আসলো না। তো ইউটিউবও দেওয়ার লাগে আজকে আমি ভিডিওটা পুনরায় ভয়েসটা রিমেক করে দিলাম। আর সম্পূর্ণ বিষয়টা তো আপনারা আমি ভিডিওর লগে লগে ডিটেলসে হওয়ার চেষ্টা করলাম। আর আমি আজকে সিলেটি ভাষায় মাতলাম, কারণ সিলেটি ভাষায় মাততেও আরাম লাগে আর শুনতেও আপনার আরাম লাগবো, মজা লাগবো। তো যাই হোক, আমরা এখন ব্রিজের প্রায় মাথা যাচ্ছি। আমার মামার লগে মিট হয়ে গেছে, ও লেখা মামা, মামার লগে মিট হওয়া বাদে কিছু মাত কথা মারতে টাকা আনলাম। এখন যাচ্ছি ব্যাংকও, ব্যাংকও ইয়া টাকা গনলাম। আর কি আমার ব্যাগও কিছু টাকা মামার কাছ থেকে গুনে আনছি, ওগুন গুনছি, গোনা বাদে দেখলাম সকলটা ঠিক আছে। আর এক দুইটা নোটও কিছু সমস্যা আসলো, মানে ফাড়া। তো যাই হোক, এটা কোনো প্রবলেম নাই, টাকা ব্যাংকও জমা দিয়ে আইলাম আমি আমার ডাক্তারও এখানেও ওয়াইসিস হসপিটাল। তো এখানে হওয়া বাদে আমার রিপোর্ট আছে আছে আপনারা দেখরা, মানে রিপোর্ট না, এটা প্রেসক্রিপশন আর রিপোর্টের যে রসিদ আছে ওটার ভিতরে আছে। আমি কাউন্টার থেকে গোতাল লইমু, লইয়া টেস্ট টেস্ট করাই লিছি, করাই এখন আছি বর্তমানে স্কাইডাইন রেস্টুরেন্ট, এটা পড়ছে আমরা সিলেট আম্বরখানাত। তো এখানোর ভিউটা আসলে অনেক সুন্দর, আপনি যদি ফ্রি টাইম কাটাইতে চান, এনজয় করতে চান, এখানে আইতে পারবা। আইয়া বাড়ার দৃশ্যটা অনেক সুন্দর, অন্য বইলাম, গপসপ করলাম, সময় কাটাইলাম। আর ও ফাঁকে দিয়ে ভিতরে গিয়ে ফুড অর্ডার দিয়ে আসলাম। তো ফুড রেডি হওয়া বাদে ভিতর থেকে তারা কল করেন, আইওক আপনার ফুড রেডি। ফুড দেওয়ার তারা একটু ডিলে করিলেন, তো যাই হোক সমস্যা নাই, ফুডের কোয়ালিটি ভালো আছিল। তো ইনোর ভিউটাও সুন্দর, চাইলে ফটো তুলতে পারবা আর বালা সুন্দর জায়গা দেখতে পারবা। বালা তারা রেস্টুরেন্টের বাড়া তারা মানে বওয়ার লাগে সুন্দর একটা ডেকোরেশন কইরা রাখছেন, রেস্টুরেন্টের ভিতরটাও মানে অনেক সুন্দর। যাই হোক, খানি আইছে, খাওয়া তো দেখতে লাগে মজা হইব। তো আসলে মজা আছিল, যেহেতু দুই বছর আগের ভিডিও।